আমি পথ ছাড়বো না, আমি থাকতে তুমি ওর কোনো ক্ষতি করতে পারবে না।
আমার মুখে মুখে তর্ক, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। শাকচুন্নি জাদু করে টুনির মাথায় আঘাত করে। আর
আরে আর আমি আছি সুযোগে, নাগমণি নিয়ে আমি পালিয়ে যাব।
এই বলে শাকচুন্নি রূপ বদলায়।
এবার দেখ কি মজাই না হয়।
পক্ষীরাজ, পক্ষীরাজ কোথায় আছো? এখানে আসো, এখানে রোহিণী আর মোহিনী নাগলোকে যাবে। পক্ষীরাজ আসো।
এ আবার কাকে ডাকছে?
এরপর nagkonyamohini ছদ্মবেশী শাকচুন্নি ঘোড়ার পিঠে চেপে পড়ে আর তাদের উড়িয়ে নিয়ে গেল নাগলোকের উদ্দেশ্যে। দিদি, এই দেখো, এটাই হলো নাগমণি। তুমি বলছিলে না তোমার নাগমণি প্রয়োজন, নাও তুমি তাড়াতাড়ি করে তোমার নিজের কাজটা সেরে ফেলো দিদি। এরপর শাকচুন্নি এগিয়ে যেতে থাকে নাগমণি নেওয়ার জন্য। যখনই নাগমণিকে স্পর্শ করতে যাবে তখনই শাকচুন্নিকে জোরে একটি বিদ্যুৎ শট ঝাটকা মেরে দেয় আর শাকচুন্নি অনেকটা দূরে ছিটকে পড়ে।
এখানে কি লাগিয়েছে? নাগমণি আমায় কারেন্ট মারলো।
তখনই নাগরানী চিৎকার শুনে সেখানে ছুটে এলো। নাগরানীকে দেখে শাকচুন্নি কিছুটা ভয় পেয়ে যায়।
আমি এখানে আমি কোনো শত্রুর আভাস পাচ্ছি, এখানে নিশ্চয় কোনো শত্রু প্রবেশ করেছে। আর রোহিণী, তুমি তো হারিয়ে গেছিলে, তুমি হঠাৎ করে কোথা থেকে এলে? মোহিনী, তুমি জানো তুমি কত বড় ক্ষতি করতে যাচ্ছিলে? তুমি রোহিণীর জন্য একদম পাগল হয়ে গেছো না? আর রোহিণী তো তোমার সৎ বোন, তার জন্য এত তোমার দরদ উতলে উঠছে কেন? এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়, না হলে দেখবে আমিও কি করতে পারি।
কি হলো? আমার চুলগুলো সব কেটে গিয়েছে। আমি চুল কোথায় পাবো? আমি তো টেকো শাকচুন্নি হয়ে গেলাম। আমি এবার প্রতিশোধ নেব, ছাড়বো না ওই নাগলোকের কাউকে।
এদিকে সেই কাঠুরিয়া ছেলেটি ঘরের মধ্যে বসেছিল। তখন সেই সুর আবারও ভেসে আসতে থাকে। তখন সেই ছেলেটি আবারও সেই সুরের পেছন পেছন যেতে থাকে, কারণ ওই সুর ছিল কালনাগিনী সুর। কি, আমি এটা কোথায়? আমি শক্তি দান করেছি বলে নিজের শক্তি দিয়ে জানতেও পারছি না, আর আমি এখন এখান থেকে বেরোতেও পারবো না, কারণ আমার সব শক্তি যে সাতচুনিকে দিয়ে দিয়েছিলাম। কেউ আছো? বাঁচাও! কেউ আছো? আমাকে এখান থেকে বের করো, বাঁচাও!
চুপ! এই নেকা কান্না অন্য জায়গায় কাঁদিস। তোর জন্য আমাকে টেকো হতে হয়েছে। এবার দেখবি আমি কি রকম প্রতিশোধ নিই তোদের নাগরাজ্যের সাথে।
আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও এখান থেকে। আমি আমার মা আর বোনের সাথে দেখা করতে চাই।
তুই কি এটা জানিস? তুই যাকে মা বলিস আর যাকে বোন বলিস, তারা তো তোর সৎ মা আর সৎ বোন। সে যাই হোক, তোকে এখানে আটকে রেখেছি একটাই উদ্দেশ্য আমার, আর মাত্র দুটো দিন তুই বেঁচে থাকবি, তারপর তোর ওই শরীরে আমি প্রবেশ করব আর এই শাকচুন্নি থেকে আমি মুক্তি হব, আর আমি হয়ে যাব বিষকন্যা। ততক্ষণ আরামসে ঘুমিয়ে নে।
জানি না আমাদের নাগিন বন্ধু কেমন আছে, তাকে আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও যে পাচ্ছি না। সেদিন যে অদৃশ্য হয়ে গেল, কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, সে অদৃশ্য কি করে হলো? যতই শক্তি দান করুক অদৃশ্য তো হওয়ার কথা নয়। আমার আমার বন্ধুকে খুঁজে বের করতেই হবে, তার নিশ্চয় অনেক বড় বিপদ রয়েছে। এ বলে পরি খুঁজতেই থাকে, খুঁজতেই থাকে। না, এভাবে খুঁজলে আর চলবে না, আমাকে অন্য কারোর সাহায্য নিতে হবে।
এই গাছটা দেখছি অনেক ভালো, এই গাছটার নিচে আমি একটা বিশ্রাম করি। আরে ওটা কি? ওটা তো দেখছি একটা জানালা, কিন্তু গাছের মধ্যে জানালা হলো কোথা থেকে? দেখি তো ওই জানালার পেছনে কি রয়েছে।
এরপর টুনি পাখি সে জানালা দিয়ে উকি মেরে দেখতে থাকে, আর সেখানে দেখলো তার বন্ধু বিষকন্যা বন্দি রয়েছে। টুনি আর দেরি না করে পরীর উদ্দেশ্যে রওনা দেয় পরীকে বলবার জন্য।
পরিবন্ধু, তাড়াতাড়ি চলো, একটা গাছে একটি জানালা রয়েছে, সেই জানালা দিয়ে আমি উঁকি মেরে দেখলাম, আর সেখানে দেখলাম আমাদের নাগকন্যা বন্ধু ওখানে বন্দি রয়েছে। তাড়াতাড়ি চলো।
কি বলছো তুমি? চলো তাড়াতাড়ি চলো। এ বলে পরি আর টুনি যেতে থাকে সেই গাছের কাছে। এরপর তারা সেই গাছের কাছে এসে পৌঁছলো। তখন পরি জাদু করে সে আয়নাটিকে ভেঙে দেয় আর পরি আবারও জাদু শক্তি করে আর নাগকন্যা রোহিণী নিজের শক্তি ফিরে পায় আর সে গাছের সেই জানালা দিয়ে বেরিয়ে আসলো। পরিবন্ধু, তুমি এসেছো, তুমি আমাকে বাঁচালে, ধন্যবাদ পরিবন্ধু। ওই টেকো সাতচন্নে আমাকে এখানে আটকে রেখেছিল জানো। ভয় পেও না, আর ওই সাতচুন্নি তোমার কিছুই করতে পারবে না। এখন তুমি আমার সঙ্গে থাকবে, চলো। না পরিবন্ধু, সেটা হয় না, আমি নাগরাজ্যে না ফিরে গেলে যে মহা অনর্থ হয়ে যাবে। আমাকে নাগলোকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। ঠিক আছে, আমি নাগলোকের সন্ধান পেয়েছি, আমি তোমাকে নিয়ে যাব নাগলোকে। কিন্তু নাগলোক আমার জন্য নিরাপদ নয়, তবুও আমি বিপদ সহ্য করে তোমাকে ওখানে নিয়েই যাব। এরপর পরী নাগকন্যাকে নিয়ে আকাশে উড়ন দিল। আর কিছুক্ষণ পর তারা নাগরাজ্যে পৌঁছে যায়। আর সেখানে নাগরানী মনে মনে ভাবতে থাকে, রোহিণী, রোহিণী আবার কোথা থেকে এলো? রোহিণীকে আমার রাস্তা থেকে হটাতেই হবে, না হলে যে আমার নিজের মেয়েটা নাগরানী হতে পারবে না কখনোই। একে আমার কিছু একটা ব্যবস্থা করতেই হবে, এ বারবার বেঁচে ফিরে আসছে। রোহিণী মা, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি অনেক খুঁজেছি জানো, আর তোমার ছোট্ট বোনটাও যে তোমাকে অনেক খুঁজেছে। তুমি এরকমভাবে কোথায় হারিয়ে গিয়েছিলে? দিদি, দিদি তুমি এসেছো? কোথায় ছিলে তুমি এতদিন দিদি? তোমাকে আমি কত জায়গায় না খুঁজেছি। এরপর রোহিণী সব কিছু খুলে বলল। আর এদিকে পরী নাগরাজ্য থেকে চলে গেল। কি, তোমার সাথে এত কিছু ঘটেছিল? তুমি ঠিক আছো তো? এখন চলো, তোমাকে আমি গোটা এক মাসের জন্য নাগতপনির কাছে রেখে আসবো। সেখানে গেলে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে, যাতে তোমাকে কেউ আর আটকাতে পারবে না। চলো আমার সাথে। nagkonyamohini, তুমি এখানেই থাকো, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার দিদির এক মাস ওখানে থাকা খুব জরুরি, নইলে আবারও আক্রমণ হতে পারে। এই বলে বিষকন্যা রোহিণী ও নাগরানী যেতে থাকে।
কিছুক্ষণ পর তারা একটি রুমে এসে পৌঁছয়, আর তখন নাগরানী, হা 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 হা, তোকে একা পেয়েছি এবার, তুই বারবার বেঁচে যাচ্ছিস, তোর আজ কোনো নিস্তার নেই, আজ তোকে এমন শিক্ষা দেব সারা জীবন মনে রাখবি। এসব কি বলছো মা? তোমার তুমি আমাকে এরকম করে বলছো কেন? আমার যে খুব ভয় করছে মা, তুমি এরকম বলছো কেন? চুপ, তুই কাকে মা বলছিস? আমি তোর মা নাকি? আমি তোর সৎ মা, বুঝতে পেরেছিস? আমি যতই এখানকার নাগরানী হই না কেন, কিন্তু তুই আমার মেয়ে কখনোই হতে পারবি না। আমার শুধু একটি মেয়ে, সে হচ্ছে হচ্ছে মোহিনী। আর তুই যদি বেঁচে থাকিস তাহলে তো আমার মোহিনী মা কখনোই নাগরানী হতে পারবে না। এ বলেই নাগরানী জাদু করে তাকে পাথর বানিয়ে দেয়, আর পাথর অবস্থাতেই সে কান্না করতে থাকে।
ইয়ে কি, এই জানালা ভাঙলো কে? কে ভেঙেছে?
এরপর শাকচুন্নি ভিতরে গেল, আর ভিতর গিয়ে দেখলো সেখানে বিষকন্যা নেই। তখন সে বলল,
কে এসব করেছে? তাকে আমি ছাড়বো না, মেরে ফেলবো। একে তো আমাকে টেকো করে দিয়েছে, তারপরে আমার বিষকন্যাকেও নিয়ে গেছে। ওর শরীরটা যে আমার চাই। হি হি, কে করেছে এই কাজ? নিশ্চয়ই কোনো অন্য কেউ করেছে। এখন আমাকে মহারানী পেতনির কাছে যেতে হবে, সেই সাহায্য করবে। হুম, নইলে দেখছি কিছুতেই আমি পারছি না। এবার তো আমাকে যেতেই হবে। না না না।
এদিকে পরী উড়ে যাচ্ছিল, আর তখন সে শাকচুন্নিকে দেখতে পায় উড়ে যেতে। তখন সে মনে মনে ভাবল, এই শাকচুন্নি কোথায় যাচ্ছি? আর শাকচুন্নি টেকো হলো কি করে? হ্যাঁ, নিশ্চয় কোথাও পরিকল্পনা করছি নাগকন্যার ক্ষতি করার জন্য, সে কারণেই তো আবার কোথাও যাচ্ছি। আমার এর পেছন যাওয়া উচিত। এই বলে পরী তার পেছন পেছন যেতে থাকে।
ব্যাস, আর মাত্র দশটা দিন, তারপর নতুন চাঁদ বেরোবে, আর সেই চাঁদ ওঠার দিন আমার মেয়ের তাজপোশি করিয়ে দেব, আর তখন আমার মেয়ে হয়ে যাবে এই নাগলোকের নাগরানী। আর তখন রোহিণীর গল্প শেষ, আর আমার মেয়ে রাজত্ব করবে এই নাগলোকে।
বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখার জন্য ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর নোটিফিকেশন বেলটি অন করে দেবে যাতে পরবর্তী পর্ব তাড়াতাড়ি দেখতে পাবে। আর আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলো না কিন্তু।